আসসালামু আলাইকুম। আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনি চাইলে একটি মেসেজের মাধ্যমে চেক করতে পারবেন। শুধু তাই নয়, আপনার যদি এমন কোনো সিম থাকে যেটা আপনি চালাতে চান না বা রেজিস্ট্রেশন বাতিল করতে চান, আপনি চাইলে একদিনের মধ্যে সেটা বাতিল করতে পারবেন। কিভাবে আপনার রেজিস্ট্রেশন করা সিমের নাম্বারগুলো দেখবেন, এমনকি আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটা কীভাবে চেক করবেন, চলুন আমরা আজকে একটি ভিডিওর মাধ্যমে সেগুলো জেনে নেই। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, সবাই শেয়ার দিয়ে দিবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন ডায়াল প্যাডে। ওকে, আমি ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে আসার পর আপনাদের একটি নাম্বার লিখে ডায়াল করতে হবে। ডায়াল প্যাডে আসার পর এখানে star one six double zero one hash এটা লিখে ডায়াল করবেন। ওকে, ডায়াল করার পর জাস্ট নিচে কল অপশনে প্রেস করে আপনারা কল দিবেন। এখান থেকে যে কোনো সিমে কল দিতে পারেন, আপনার কোনো ব্যালেন্সের প্রয়োজন নেই। ওকে, এখান থেকে কোনো ব্যালেন্স কাটবে না। জাস্ট আমরা এখান থেকে সিম টুটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমাদের যে NID কার্ড রয়েছে, NID কার্ডের লাস্ট চারটা ডিজিট আমাদের এখানে দিতে হবে। এখানে দেখুন আমাদের চারটি ডিজিট চাচ্ছে, আমরা এখানে আমাদের NID কার্ডের চারটি ডিজিট দিয়ে সেন্ড অপশনে প্রেস করে দিব। এখানে আপনার NID কার্ডের লাস্ট চারটি ডিজিট দেওয়ার পর জাস্ট এখানে সেন্ড অপশন পেয়ে যাবেন। সরাসরি আমরা সেন্ডে প্রেস করে দিচ্ছি, আপনারাও সেম এইভাবে কাজটি করবেন। ওকে, সেন্ড করে দিলাম। এরপর আমরা এখান থেকে ওকেতে প্রেস করে দেবো। এরপর আমাদের ফোনে একটি এস এম এস চলে আসবে, এস এম এসের মাধ্যমে আমরা জানতে পারবো। দেখুন অলরেডি আমার মেসেজটি চলে আসছে। এখানে আমি দেখতে পাচ্ছি আমার এই NID কার্ড দিয়ে টোটাল দুটি সিম রেজিস্ট্রেশন করা আছে, একটি হচ্ছে এয়ারটেল সিম, একটি হচ্ছে রবি সিম। কী কী সিম রেজিস্ট্রেশন করা আছে আমি সেটাও দেখতে পাচ্ছি। এখানে আমার প্রথম সিমটি হচ্ছে Airtel SIM zero one six, এমনকি লাস্টে তিনটি ডিজিট দেওয়া রয়েছে নাইন এইট সিক্স। এরপর আমার রবি সিম রয়েছে জিরো ওয়ান এইট, লাস্টে থ্রি সিক্স জিরো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এখন কথা হচ্ছে এখান থেকে ধরুন আমার এই রবি সিমটা আমি আর ইউজ করতে চাই না বা এটা রেজিস্ট্রেশন করে রাখতে চাই না, এখন আমরা কি করব? তার জন্য আমাদের এখান থেকে কাস্টমার কেয়ারে চলে যেতে হবে। আমরা কাস্টমার কেয়ারে গিয়ে এই যে রবি সিমটা রয়েছে, রবি সিমের টোটাল ইনফরমেশন আমরা যদি তাদের দিই, তারা আমাদের রেজিস্ট্রেশনটা বাতিল করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে চেক করবেন আপনার NID কার্ড দিয়ে টোটাল কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, এমনকি আপনি যদি বাতিল করতে চান আপনার রেজিস্ট্রেশন তাহলে কীভাবে করবেন, সম্পূর্ণ কাস্টমার কেয়ার থেকে আপনার কাজটি করতে পারবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও সবারই অনেক দরকার, তাই অবশ্যই আপনারা শেয়ার দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডের মাঝে, সবারই এটা জানা দরকার। ওকে, সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।